দু হাজার দুইয়ে অলরেডি যাদের নাম আছে তাদেরকে পর্যন্ত হিয়ারিংয়ে ডাকা হচ্ছে ভিডিও ফুটেজের মাধ্যম দিয়ে। সেই কথার উপরে কিন্তু gyanesh kumar এখনও পর্যন্ত নেই। আগামীতেও এই কথা বর্তমানে যেটা বলছে তার উপরে থাকবে কিনা এরও কোনো নিশ্চয়তা নেই। এসআইআরের নামে, হিয়ারিংয়ের নামে পরিকল্পিতভাবে নাগরিকের উপরে যেন কোনো অত্যাচার না করা হয় এবং বৈধ ভারতীয় নাগরিক হিসাবে তাদেরকে গ্রহণযোগ্যতা দেওয়া হোক। এভাবে আমাদের উপরে হয়রানি চলছে, ভারতীয় নাগরিকদের উপরে যে হয়রানি চলছে, যে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে, হিয়ারিংয়ের নামে এসআইআরের নাম করে পরিকল্পিতভাবে যে পরিকল্পিতভাবে যে ইলেকশন কমিশনার যে কার্যকলাপ করছে, এটা খুবই নিন্দনীয় এবং খুব আমরা ব্যথিত ভারতীয় নাগরিক হিসাবে। তাই আজকে ফুরফুরা শরীফের আমরা গ্রামবাসী ভাইরা দলবদ্ধভাবে আজকে একটা প্রতিবাদ মিছিল করা হয়েছিল। প্রথমত আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে নির্বাচন কমিশনার এসআইআর হওয়ার আগে যে কথা, যে বক্তব্য, যে মন্তব্য করেছিল ভিডিও ফুটেজের মাধ্যম দিয়ে, সেই কথার উপরে কিন্তু gyanesh kumar এখনও পর্যন্ত নেই। আগামীতেও এই কথা বর্তমানে যেটা বলছে তার উপরে থাকবে কিনা এরও কোনো নিশ্চয়তা নেই। কেন এক এক দিন এক এক সময় ঘুম থেকে উঠে ইলেকশন কমিশনার এক এক রকম গল্প শোনাচ্ছে। তো আমাদের বক্তব্য এক জায়গায়, যে গাইডলাইন আগে বিগত দিন ভারতীয় নাগরিককে দেওয়া হয়েছিল, বিশেষ করে পশ্চিমবঙ্গ ভারতীয় একটা ভারতের রাজ্যের এই রাজ্যে যেহেতু এসআইআর হচ্ছে, এই রাজ্যের নাগরিককে যে সুন্দরভাবে ভারতীয় নাগরিককে এই রাজ্যের মানুষদেরকে যেভাবে গাইডলাইন দেওয়া হয়েছিল যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম থাকবে এবং একটা ম্যাপিং সিস্টেমে দু হাজার দুইয়ের পরে যাদের নাম উঠেছে তাদের চারটে ছটা আত্মীয় স্বজনের সাথে যদি তাদের ম্যাপিং লিঙ্ক মিলে যায় তাদের কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না। এটাই ইলেকশন কমিশনারের মূল কথা ছিল। কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে সেটা দু হাজার দুইয়ে অলরেডি যাদের নাম আছে তাদেরকে পর্যন্ত হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো আমাদের কাছে সবথেকে বড় বিষয়, ভারতীয় নাগরিক হিসাবে দলবদ্ধভাবে একতাবদ্ধভাবে এই ইলেকশন কমিশনার যে কার্যকলাপ করছে এর বিরোধিতা আমাদের করা, এবং যেভাবে আমাদের উপরে ইলেকশনের কমিশনার তাদের যে গাইডলাইন বর্তমানে দিচ্ছে, আগামী যে যে দিতে পার এর উপরে থাকতে পারবে এর কোনো নিশ্চয়তা নেই। এজন্য সুপ্রিম কোর্ট গতকালকে যে বিধি নিষেধ যেগুলো আমাদেরকে দিয়েছে, ভারতের উচ্চতম আদালতের বিধি নিষেধকে কার্যকারী করা হোক এবং এসআইআরের নামে, হিয়ারিংয়ের নামে পরিকল্পিতভাবে নাগরিকের উপরে যেন কোনো অত্যাচার না করা হয় এবং নাগরিককে যেন যথাযথ সুবিধা ফেসিলিটি দিয়ে তাদেরকে বৈধ ভারতীয় নাগরিক যেহেতু তাদের ডকুমেন্ট সাবমিটের মাধ্যমে বৈধ ভারতীয় নাগরিক হিসাবে তাদেরকে গ্রহণযোগ্যতা দেওয়া হোক এবং জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় ঐক্যের সাথে এটা আমাদের প্রত্যেকের নৈতিকতার দায়িত্ব। প্রত্যেকটা ভারতীয় নাগরিক ভারতের বুকে থাকবে। আরেকটা শেষ কথা আমি বলবো, যদি ভারতীয় নাগরিক হিসাবে ভোটাধিকার তারা পেয়েছে এবং তারা নিজ নিজ ভোট প্রদান করে ভারতের বুকে এমএলএ বলেন, এমপি বলেন, বিধায়ক বলেন, বিভিন্নভাবে যারা আজকে জনপ্রতিনিধিত্ব করছে তাদেরকে কিন্তু আমাদের ভোটের মাধ্যমেই তারা জনপ্রতিনিধিত্ব করছে। যদি আমরাই অবৈধ হই, ভারতের নাগরিক হিসাবে যদি আমাদের স্বীকৃতি না পায়, তাহলে তারা কি করে আজকে এমএলএ, এমপি এই সমস্ত কার্যকারী জায়গায় তারা তাদের ফেসিলিটি পাবে কি করে? তাহলে তাদেরকে অবৈধ ঘোষণা করা হোক এবং তাকে অবৈধ ঘোষণা করে টোটাল ভারতীয় একশো চল্লিশ কোটি মানুষের এসআইআর হোক। এবার এই এসআইআর ডকুমেন্ট সাবমিট হিয়ারিংয়ের মাধ্যম দিয়ে যারা বৈধ ভারতীয় নাগরিক হিসাবে স্বীকৃতি পাবে তারা এবার নির্বাচন করে টোটাল এমএলএ, এমপি এবং প্রত্যেকটা উচ্চ পদস্থ যারা জনপ্রতিনিধিত্ব করছে তাদেরকে আমরা আবার স্বীকৃতি দেব। এটাই আমাদের আজকে বক্তব্য।